স্বাধীনতা দুই রকম একটি স্বাধীনতা হলো পলিটিক্যাল ইন্ডিপেন্ডেন্স রাজনৈতিক স্বাধীনতা সেই রাজনৈতিক স্বাধীনতা যদি তোমার সঠিকভাবে আনোয়ন করতে না পারো ইফ ইট ইজ নট ব্রড ইন দা ওয়াই ইট শুড বি তখন এখানে একটা সমস্যা থেকে যাবে তুমি যা কিছুই করো না কেন সেই সমস্যা আর তুমি সহজে সমাধান করতে পারবে না যদি না এটা তৎক্ষণাৎ সলভ করা হয় আমরা যখন এই দেশটার স্বাধীনতা পেলাম তখন আমাদের উচিত ছিল আমাদের একটা সংবিধান তৈরি করা তো সেই সংবিধান আমরা তৈরি করেছি সেই সংবিধান আমরা অনেক ভালোভাবে তৈরি করেছি কিন্তু সংবিধানের যে কয়েকটা মিস্টেক ছিল সেই মিস্টেকগুলোর কারণে আমরা জাতি হিসাবে বাংলাদেশি মানুষ হিসাবে আমরা আমাদের যে জনগণের যে বাংলাদেশ এই অধিকারটুকু আমরা পাই যখন জনগণের অধিকার হিসাবে আমরা এদেশের জনগণ আমরা এদেশের মালিক এই মালিকানা যখন আমাদেরকে দেওয়া হলো না তখন আপনি যত কিছুই করেন সেটা আমাদের সার্থে আসতেছেন যখন ইট ওয়াজ নট কামিং ফর আওয়ার ফেভার ফর আওয়ার বেনিফিট দেন উই স দ্য ডিফারেন্ট থিং অ্যান্ড উই আর কম্পেয়ারিং উইথ দ্য প্রিভিয়াস ইন্ডিপেন্ডেন্ট অ্যান্ড দ্য ইন্ডিপেন্ডেন্স আফটার নাইনটিন সেভেন্টি অ্যান্ড হোয়ান উই আর সিইং দ্যাট বউথ আ সেম উই আর উই গট পাস